ছিপছিপে চেহারা, উচ্চতাও বেশ চোখে পড়ার মতো, উজ্জ্বল চোখ, টিকালো নাক। অনেক ছোট থেকেই মডেলিং জগতের সঙ্গে যুক্ত অভিনেত্রী Jyotirmoyee কুন্ডু। বর্ধমানের মেয়ে জ্যোতির্ময়ী কিভাবে হয়ে উঠলেন দেবের নায়িকা, কিভাবে বড় পর্দায় আসা অভিনেত্রীর ছোট পর্দা থেকে বড় পর্দার নায়ক নায়িকা হয়ে ওঠার গল্প যুগ যুগ ধরে শোনা যায়। আজকে টলিউডে তাবৎ তাবৎ তারকাদের মধ্যে অনেকেরই কেরিয়ার শুরু বাংলা টেলিভিশনের জগৎ থেকে। তেমনই এক নায়িকা Jyotirmoyee কুন্ডু। স্টার জলসার বধুয়া ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় পা রেখেছিলেন অভিনেত্রী। অভিনেতা রেজওয়ান রাব্বানী শেখের বিপরীতে অভিনয় করেছিলেন তিনি। তবে বর্ধমান থেকে কলকাতার যাত্রা খুব একটা সহজ ছিল না তার জন্য। সবসময় পাশে পেয়েছেন মা ও বাবাকে। ধারাবাহিকের সুযোগ আসার পরে পাকাপাকিভাবে কলকাতায় থাকা শুরু করেন অভিনেত্রী। বধুয়া ধারাবাহিক দিয়ে তার অভিনয় যাত্রা শুরু। তবে ছোট পর্দায় তেমনভাবে সাফল্য অর্জন করতে না পারলেও প্রথম ছবিতেই দেবের নায়িকা তিনি। প্রজাপতি টু ছবির মাধ্যমে প্রথমবার বড় পর্দায় ডেবিউ করলেন তিনি। পরিবারের কেউ এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত নন। বর্ধমানের মেয়ে জ্যোতির্ময়ী কি করে হয়ে গেলেন দেবের নায়িকা? প্রথম সুযোগ পেয়েছিলেনই বা কিভাবে? জ্যোতির্ময়ী জানান, ইনস্টাগ্রামে নিজের একটি ছবি পোস্ট করেছিলাম, তখন কিছুই বুঝতাম না, বয়স আরো একটু কম ছিল, মা ও বাবা জানতেন না সে কথা। তখন আমার ছবি দেখে এক দিদি ফটোশুটের কথা বলেছিলেন। প্রথমে ভেবেছিলাম টাকা পয়সা দিতে হবে, তারপর তিনি আশ্বস্ত করেন সেসবের কোনো ব্যাপার নেই। এইভাবেই অভিনয় জগতে প্রবেশ তার। বড় পর্দায় প্রথম কাজ, তাও আবার দেবের বিপরীতে। আনন্দে আত্মহারা জ্যোতির্ময়ী। প্রজাপতি টু এর শুটিং বেশিরভাগ লন্ডনেই হয়েছে। সেই প্রসঙ্গে সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, এটা আমার জীবনের প্রথম ট্রিপ, তার আগে আমি দীঘা পুরীও পর্যন্ত কোথাও যাইনি। প্লেনে করে লন্ডনে প্রথম যখন যাই খুব মজা করেছি। গোটা টিম নিয়ে যখন বাইরে আউটডোরে কোথাও শুটিং হয় সেটার মজাই আলাদা। প্লেনের মধ্যে যেখানেই তাকাচ্ছি সব আমাদের লোক। খুব ভালো অভিজ্ঞতা ছিল। শোনা যাচ্ছে শাকিব খানের পরবর্তী ছবি প্রিন্সে নায়িকা হবেন জ্যোতির্ময়ী। যদিও এই খবরে এখনো শিলমোহর দেননি অভিনেত্রী।